মাটি ধসের ঘটনায় ছ বছর আগে সেই বিপর্যয়ের স্মৃতি ফিরল ভগবানের আপন দেশে। মঙ্গলবার ভোরে একবার নয়, পরপর তিনবার ধস নেমে কেরল থেকে কার্যত বিচ্ছিন্ন করে দিয়েছে ওয়েনাডকে। রাত পর্যন্ত সরকারি হিসেব বলছে মৃতের সংখ্যা বাড়ছে লাফিয়ে। উদ্ধারে আর দেরি না করে নামানো হয়েছে সেনাকে। দিল্লি থেকে দক্ষিণের এই রাজ্যের উপরে নজর রাখছে কেন্দ্র। ইতিমধ্যেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে পড়শি তামিলনাড়ু। পাঁচ কোটি টাকা আপাতত সহায়তার জন্য পাঠানো হয়েছে। কিন্তু কেন এই বিপর্যয়, কি কারণে এই ধস? এমনিতেই কেরলের পাহাড়ি এলাকা wayanad, মূলত চা বাগান রয়েছে এই অঞ্চলে। জানা গিয়েছে মধ্যরাতে প্রবল বৃষ্টিতে প্রথম ধস নেমেছিল চুরমালা গ্রামের উপর, আর তাতেই বিপর্যয় শুরু। এরপর চার ঘন্টায় পরপর আরো দুটি ধসে বিধ্বস্ত এখন রাহুল গান্ধীর প্রাক্তন সংসদীয় এই কেন্দ্র। বলা হচ্ছে বর্ষা আসার আগেই ধস নামার ব্যাপারে কেরল সরকারকে আগাম সতর্ক করা হয়েছিল। সতর্ক করেছিলেন দিল্লির আইআইটির বেশ কয়েকজন গবেষক। তারা জানিয়েছিলেন ওয়েনাডের আটান্ন দশমিক পাঁচ দুই শতাংশ এলাকাতেই ধস নামার ঝুঁকি অত্যন্ত বেশি। গবেষকদের দাবি ছিল ধারা বদলেছে বৃষ্টিপাত, আর তাতেই বেড়েছে ঝুঁকির পরিমাণ। তাই এই সময় ওই এলাকায় পাহাড়ের কোলে কৃষির কাজ বন্ধ রাখার সুপারিশ করা হয়েছিল। দাবি করা হয়েছে দু হাজার আঠারো সালের বন্যার পর থেকেই রাজ্যের ধস এবং বন্যা চরিত্র বদল হয়েছে। দু হাজার পনেরো থেকে দু হাজার বাইশ সালের মধ্যে ভারতে যত ধসের ঘটনা ঘটেছে তার সিংহভাগই হয়েছে কেরলে।